নমস্কার বন্ধুরা, Your Pathshala YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। বোটানিক্যাল গার্ডেনে কর্মী নিয়োগের সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে যে কোনো যোগ্য চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বিভিন্ন ধরনের পোস্টে recruitment করা হচ্ছে এবং বেতনক্রম রয়েছে বেশ ভালো মানের। এখানে কোন কোন পোস্টে recruitment করা হচ্ছে, কিভাবে আপনাদের আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট, বয়স, বেতনক্রম, শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওতে আমরা একটু যেটা আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তা আসুন সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নিই। অফিসিয়াল নোটিফিকেশানটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি প্রকাশ করা হয়েছে Government of India, Ministry of Environment, Forest and Climate Change, Botanical Survey of India, Salt Lake City, Kolkata 70064 থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। লেটেস্ট নোটিফিকেশান অফিসিয়াল ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন www.bsi.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই আপনারা নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবেন। এখানে দু ধরনের পোস্টে recruitment করা হচ্ছে, জুনিয়র রিসার্চ ফেলো এবং রিসার্চ অ্যাসোসিয়েট। এই পোস্টে কিন্তু recruitment করা হচ্ছে। এখানে অফলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। অফলাইন ফরম্যাট ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা এখানে ডাউনলোড করে নিয়ে ফিল আপ করতে পারবেন। এখানে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ অ্যাপ্লিকেশানের শেষ তারিখ রয়েছে 31শে মে 2024। কীভাবে আপনাদের আবেদন করতে হবে, আবেদন করার জন্য আপনারা অ্যানেক্সার 2 যে ফরম্যাটটি পাবেন সেটি সুন্দরভাবে ফিল আপ করে আপনাদের সমস্ত Education টেস্টিমোনিয়াল সহ সেলফ অ্যাটাস্টেড করে সেই হার্ড কপি আপনারা অবশ্যই স্পিড পোস্ট অথবা রেজিস্টার পোস্টে লিখবেন খামের উপরে Technical Section in-charge, CGO Complex, third MSO Building, Block F, fifth and sixth floor, DF Block, Sector 1, Salt Lake City, Kolkata 70064। এই অ্যাড্রেসে আপনারা স্পিড পোস্ট অথবা রেজিস্টার পোস্টে পাঠাতে পারবেন। এছাড়াও এই যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন bsinmhs@gmail.com, এখানেও কিন্তু আপনারা আবেদনপত্র পিডিএফ আকারে পাঠাতে পারবেন। লাস্ট ডেটের আগে কিন্তু এখানে আপনারা পাঠাতে পারবেন। আর কলকাতা সহ আপনাদের অন্য অন্য জায়গায় কিন্তু এক্ষেত্রে প্লেস অফ ওয়ার্ক রয়েছে। সিলেক্টেড যে সমস্ত ক্যান্ডিডেট তারা কিন্তু Regional Centre of BSI or Kolkata এছাড়াও তাকে কিন্তু আন্ডারটেকিং নেওয়া থাকবে যে various region including Himachal Pradesh, Jammu and Kashmir, Ladakh, Uttarakhand, Sikkim, North Bengal, Arunachal Pradesh, এই সমস্ত জায়গাতেও কিন্তু আপনাদের এই প্লেস অফ ওয়ার্ক হতে পারে। এক্ষেত্রে অবজেক্ট, প্রজেক্ট, অবজেক্ট সেটি এই অংশে আপনারা পেয়ে যাবেন। জেনারেল কিছু ইনস্ট্রাকশন রয়েছে, সেটি এই অংশে আপনারা আবেদন করার আগে অবশ্যই কিন্তু একটু ডিটেলস দেখে নেবেন। আসুন আপনারা এবার পোস্ট ডিটেলস কোয়ালিফিকেশানগুলি দেখে নিই। এখানে রিসার্চ অ্যাসোসিয়েট recruitment করা হচ্ছে, RAI একটি শূন্যপদ, 47,000 টাকা plus HRA as per NMHS এর নর্মস অনুযায়ী কিন্তু আপনারা ভালো মানের এখানে মান্থলি স্যালারি পেয়ে যাবেন। এসেন্সিয়াল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে PhD in botany or equivalent degree from recognized university or candidate who have submitted PhD thesis in above subject are also eligible to apply. Desirable কোয়ালিফিকেশানের ক্ষেত্রে আপনারা কিন্তু একটু দেখে নেবেন। এখানে যেমন বলা হয়েছে demonstrate field work experience in Indian Himalayan region IHM, এই যোগ্যতা থাকলে কিন্তু আপনারা প্রেফারেন্স পেয়ে যাবেন। 35 বছর বয়স পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। আর জুনিয়র রিসার্চ ফেলো JRF এর ক্ষেত্রে 5টি শূন্যপদ, 31,000 টাকা plus HRA as per NMHS এর নর্মস অনুযায়ী কিন্তু আপনারা এখানে বেতনক্রম পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনাদের CSIR, UGC NET, GATE or any other national level examination অথবা candidate not falling into the above category will be paid Rs 20,000 plus HRA per month. NHA norms অনুযায়ী কিন্তু এখানে দু ধরনের বেতনক্রমের কথা বলা হয়েছে। Master degree with minimum 60% aggregate marks in botany or equivalent degree from recognized university থেকে আপনার যদি মাস্টার ডিগ্রিতে 60% মার্কস থাকে এবং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি আপনি এটি পাশ করে থাকেন, এই পোস্টের ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে minimum 1 years research experience including field survey should be versed with MS Office, এই যোগ্যতা এগুলি কিন্তু ডিজায়ারেবল যোগ্যতার মধ্যে বলা হয়েছে। এটি থাকলে আপনি প্রেফারেন্স পাবেন, এই যোগ্যতা না থাকলেও আবেদন করতে পারবেন। 28 বছর বয়স পর্যন্ত আবেদনের কিন্তু সুযোগ রয়েছে। আর অ্যাপ্লিকেশন করার জন্য যে ফর্মের কথা বলছিলাম অ্যানেক্সার 2, এই যে দেখতে পাচ্ছেন আপনারা অ্যানেক্সার 2, এই ফরম্যাটটি কিন্তু সুন্দরভাবে ফিল আপ করে যা যা তথ্য চাওয়া হয়েছে সেটি কিন্তু আপনাদের এখানে ফিল আপ করতে হবে। তার সাথে আপনার Education কোয়ালিফিকেশান সমস্ত জেরক্স সেলফ অ্যাটাস্টেড করে 31শে মের মধ্যে উপরে যে অ্যাড্রেস উল্লেখ করেছি সেখানে আপনাদের পৌঁছে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং আপনি সিলেক্টেড হলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট প্রসিডিওর মেনটেন করে আপনাকে এখানে ডাকা হবে। তো আজকের ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।